কুরবানি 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 খোদার পথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে জানেন আমরা আজকে থেকে কয়েকদিন আগে একটি ভিডিও করেছি কোরবান উপলক্ষে গরিব এবং দুস্থ অসহায়দের মাঝে গোশত এবং আটা উপহার দেওয়ার জন্য। তো ভিডিও দেখে বিদেশ থেকে আমাদের এক ভাই একটি একটি খাসি উপহার দিয়েছে। তো আমরা চিন্তা করেছি যে সবাই তো খাসির গোশত খায় না, এই জন্য আমরা গতকালকে কিছু টাকাও কালেকশন করেছি। আলহামদুলিল্লাহ প্ল্যান করেছি আধা কেজি খাসির গোশত সাথে আধা কেজি গরু গোশত করে দেওয়া হবে। টোটাল এক কেজি গোশতের সাথে দুই কেজি করে আটা দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এখন খাসির গোশত প্রস্তুত করা হচ্ছে, রেডি করা হচ্ছে। তো গোশত প্রস্তুত হওয়ার পরে আমরা যে সমস্ত দুস্থ অসহায় ফ্যামিলিগুলো আমরা লিস্ট করেছি, তালিকা করেছি, ওই সমস্ত বাড়িগুলোতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
কুরবানি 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 কুরবানি। ইসমাইলের মতো ইমান করতে পরিপাটি, বাধ্য গোলাম তাকওয়া দিয়ে হৃদয় কর খাটি।
ছাগলে ছয় কেজি গোশত হয়েছে এবং আমরা পাঁচ কেজি গরু গোশত কিনেছি, তো টোটাল এগারো কেজি গোশত হয়েছে। প্রত্যেক প্যাকেটে আধা কেজি গরু গোশত এবং আধা কেজি ছাগলের গোশত দিয়েছি, আর এক প্যাকেটের সাথে এক কেজি গোশতের সাথে রয়েছে দুই কেজি আটা। তো আমরা আলহামদুলিল্লাহ এখন বারো ফ্যামিলির কাছে গোশত এবং আটাগুলো ইনশাআল্লাহ পৌঁছে দিব। যারা দেশ বিদেশ থেকে এবং দূর থেকে কাছের থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, এই ধরনের মানবিক কাজে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক আন্তরিক মোবারকবাদ এবং দোয়া। এই ধরনের মানবিক কাজে ইনশাআল্লাহ আপনারা ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন, দুস্থ অসহায় মানুষকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ইসমাইলের মতো ইমান করতে পরিপাটি, বাধ্য গোলাম তাকওয়া দিয়ে হৃদয় করো খাটি। কর মুমিন কুরবানি, খোদার হুকুম কুরআনি। কর মুমিন কুরবানি,
আমাদের নতুন বাজার তাকওয়া ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য এক কেজি গোশত এবং দুই কেজি আটা হাদিয়া। যারা দূর থেকে দেশ বিদেশ থেকে সহযোগিতা করছে, ওমান থেকে আমাদের এক ভাই খাসিটি আপনাদের জন্য দান করছেন, ওনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের গোশত এবং আটা প্যাকেট হয়ে গিয়েছে। এখন আমরা যে সমস্ত দুস্থ এবং অসহায় ফ্যামিলিগুলো রয়েছে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খালিসান লিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুরবানি হলো মুমিন সুন্নতে।